আসসালামু আলাইকুম। এই এই ঢেঁড়সের বীজ যারা যারা লাগাবেন, ফাইনভাবে লাগাবেন, চাষ করবেন ভালো, এতে অনেক ফলন আছে। হ্যাঁ, এত অনেক ফলন আছে। আপনারা এই দেখুন বৃষ্টির পানি পড়ছে, সেটা এটা কিন্তু ইউটিউবের পানি নয়, ইউটিউবের পানিটা এখানে সম্পূর্ণ ইয়াকে পড়ে যাবে। এই আর ভালো করে চাষ করে এই জিনিসটা লাগাবেন। এই হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়স লাগাই আর বহুত ফলন। হ্যাঁ হ্যাঁ, এটা মনে করে দেখো যে তো বৈশাখ জ্যৈষ্ঠী আসা শ্রাবণ মাস, শ্রাবণ ভাদর মাসে লাগালে আরও ভালো হয়, বুঝতে পারছেন?
আর মূলত এটা কোন সময় এই জমি এই ঢেঁড়স
চৈত্র মাসে লাগালে আরও ভালো হয়। এত এত কুড়েক ফলন আছে।
এতে
ইনশাল্লাহ এই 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 বীজ লাগাবেন,
বীজ লাগালে বেশ
বেশ ফলন পাবেন।
যাক, ভালো লাগলো আপনার কথা শুনে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কৃষক যারা ভাই যারা আছে তাদের উপলক্ষে আর যদি কিছু বলতেন তাহলে মনে হয় আমার ভালো হতো, কারণ ওরা অনেকেই এই ঢেঁড়সের গাছ লাগে কিন্তু অনেকেই অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমরা পলি মাটিতে আমরা মনে করি যে এই ঢেঁড়স লাগায় অনেক উন্নতি হয়েছে, বর্তমান বর্তমান সব জায়গাতেই ঢেঁড়সের গাছই রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনার কি ধারণা যে কৃষক যারা রয়েছে তারা রেগুলার যারা আছে আর কি, তারা কিভাবে কি সার ফসফেট বা কিভাবে?
হ্যাঁ, সার ফসফেট সম্পূর্ণগুলা দিয়ে জমিটা চাষ করবেন, চাষ করে লাইন করবেন, লাইন করে আপনার বীজটা রোপণ করবেন। করলে পালা কিছু যখন যখন আগাছা যখন ঘাস যখন হবে তখন ঘাসগুলা তোমার নেলান নেলান দেওয়া লাগবে, নেলান দিয়ে বাঁধে দেওয়া লাগবে। বাঁধে দিলে পালা এই জিনিসটা আরও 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 ফলন বেশি হবে।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো গাইস, চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মূলত আমার দেখতে পাচ্ছেন আমি যে জায়গায় রয়েছি এটি হচ্ছে একটি ভেন্ডির একটি জমি। তো আমরা এই ভেন্ডির জমিতে যে বর্তমান যে প্রযুক্তিগুলো ব্যবহার করা হয়েছে সেগুলি কিন্তু এখানে আমি আপনাদেরকে দেখাবো। এখানে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বরেন্দ্র সিস্টেমের যে পাইপগুলো, এগুলো কিন্তু দেশের বাইরে মানে বিদেশে এই জিনিসগুলো কিন্তু প্রযুক্তিগুলো কিন্তু ব্যবহার করে থাকে। সুতরাং আমরাও কিন্তু এরকম প্রযুক্তি আমরা পলিতে এই ব্যবহার করতেছি। আর এতে করে আমরা এই জমিতে পানি দেওয়ার কারণে মানে পানিটা সুন্দর মতো সব জায়গায় কিন্তু ছিপছিটানি পানির মতো কিন্তু পৌঁছে যেতে পারে। আর এই পানি দেওয়ার কারণে গাছগুলো ঝলমলে চকচকা এবং সুন্দর একটা মানে গাছের গাছের দিকে তাকালে যেন চোখ ফিরে তাকার মতো একটা সুন্দর একটা মানে আকর্ষণীয় একটা গাছ দেখা যায়। আর এই গাছগুলো কিন্তু খুবই ভালো এবং এখানে কিন্তু এই পানিগুলোর মাধ্যমে এইগুলোর মাধ্যমে কিন্তু আমরা যে স্প্রে করা যায় সেটা ওষুধ আমরা ব্যবহার করে থাকি, কীটনাশক বিভিন্ন ধরনের যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো এই শুধুমাত্র এই সিস্টেমগুলোর মাধ্যমে। এটা কিন্তু একটা প্রযুক্তি, এই প্রযুক্তিগুলো বেশ কয়েকজনের কাছে আছে। তবে আমি মনে করি এই প্রযুক্তিটা সবচাইতে বেশি ভালো এবং দেশের সব জায়গায় ছড়িয়ে পড়া পড়াটাই বেশি ভালো মনে করি। কারণ এতে করে আমরা এই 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 পানির সিস্টেমটা, এটা হচ্ছে যেমন ধরেন গাজর মূলাই থেকে শুরু করে বিভিন্নভাবে কিন্তু এইরকম পানি কিন্তু প্রত্যেকটা জমির প্রত্যেকটা গাছের কিন্তু পানি ছিটানির মতো পড়তেছে। এতে করে খুবই ভালো একটা ইয়া, মানে খুবই সুন্দর, কি বলবো আর। আর এর থেকে মনে করেন যে ফসল ভালো হয়, আর গাছে যে পরিমাণ যেইটুকু পানি দরকার প্রয়োজন সেই পানিটুকুই কিন্তু এই গাছে কিন্তু বহন করবে। তাই এর অতিরিক্ত পানি কোনো করার কোনো মানে অপশন নাই। আর এতে করে গাছগুলো ভালো থাকবে, গাছের গোড়া ভালো থাকবে, পচা ধরবে না, পানি পরিমাণ মতো থাকবে, খুবই ভালো, সব দিক দিয়ে ভালো। আর এরকম প্রযুক্তি আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন খুবই অল্প টাকায়, আর খুবই ভালো একটা প্রযুক্তি এটা, মানে কি বলবো আর অসম্ভব ভালো লাগার মতো। আপনারা চাইলে সার্চ দিয়ে বিভিন্ন জায়গায় দেখতে পারেন আসলে এটা কতটা কত উপকারী। এই উপকারের বিস্তারিত জানতে গেলে অবশ্যই আমার।